আমি একজন সাংবাদিক হিসেবে মাঠ পর্যায়ে সত্য তথ্য সংগ্রহ করি, তাই বলছি, রোহিঙ্গা ইস্যু এখন আর শুধু মানবিক সংকট নয়, এটি পরিণত হয়েছে জাতীয় আলোচনার বড় ইস্যুতে। দেশের শীর্ষ দৈনিক কালের কণ্ঠ তাদের শিরোনামে উঠে এসেছে সে বাস্তবতার প্রতিক্রিয়া, রোহিঙ্গা এখন গলার কাঁটা। কেন এই শিরোনাম দেওয়া হলো? এর পেছনে কি ঘটছে? আসুন আমরা খুঁজে দেখি পুরো বিষয়টি। কেন এমন কথা বলা হচ্ছে? কি বাস্তবতা আছে এর পেছনে? আসুন বিশ্লেষণ করি এই রিপোর্টের আলোকে। আমি দেশদ্রোহী নই, রোহিঙ্গা বিরোধী। কারণ প্রায় 13 লাখ রোহিঙ্গা পালংখালী ইউনিয়নে, আমি অবশ্যই প্রতিবাদ করব। আমি দেশদ্রোহী নই, আমি রোহিঙ্গা বিরোধী। এটি একটি ফেসবুক স্ট্যাটাস। কক্সবাজারের উখিয়া উপজেলা সীমান্তবর্তী পালংখালী ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান গফুর উদ্দিন চৌধুরী গতকাল বুধবার বিকেলে নিজ ফেসবুক আইডিতে এমন স্ট্যাটাস দিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছিলেন রোহিঙ্গা সমস্যা সমাধানের। 2017 সালে রোহিঙ্গা ঢলের সময় লাখ লাখ রোহিঙ্গা নাফ নদ পাড়ি দিয়ে আশ্রয় নেয় নাফ নদের তীরে ইউনিয়ন উখিয়া পালংখালীতে। কক্সবাজারের উখিয়া টেকনাফের 34টি রোহিঙ্গা ক্যাম্পের আটটি এই ইউনিয়নে অবস্থিত। শুধু ক্যাম্প নয়, ক্যাম্পের বাইরে গণনার বাইরে থাকা বিপুল সংখ্যক রোহিঙ্গা গ্রামে বিভিন্ন ঘরবাড়ি ও পাহাড়ি এলাকায় অবস্থান করছে। এই বিষয়ে আরো বিস্তারিত জানাবো দ্বিতীয় এপিসোডে। যদি আমার খবর ভালো লাগে তবে লাইক, শেয়ার আর কমেন্টস আপনার মতামত জানান।